কি করেন?
খাইতেছি,
একা একা খেতে হয় না, সাথে কেউ একজন থাকলে তাকেও দিতে হয়।
সিগারেট খাচ্ছি, খাবেন?
ছি ছি, আপনি এইসব খান?
হুম, খাই তো।
সেদিন না বললেন আপনি এইসব খান না?
সেদিন মিথ্যে বলেছিলাম।
কিন্তু কেন মিথ্যা বললেন?
আপনি যাতে মনে করেন আমি ভালো মানুষ।
তাহলে আপনি কি খারাপ মানুষ?
লোকজন বলে তাই আমিও বলি।
তাহলে আপনি খারাপ কেন?
জানি না, এমনি খারাপ।
তাহলে ভালো হয়ে যান না কেন?
চেষ্টা করি না তাই হই না।
তাড়াতাড়ি ভালো হয়ে যান, ভালো হতে কিন্তু পয়সা লাগে না।
তাহলে কি লাগে?
ভালোবাসা আর ভালো একটা মন লাগে।
আমার কাছে এই দুইটার কোনোটাই নাই।
তাহলে আপনি তো মানুষের মধ্যেই নেই।
হুম, একদম ঠিক বলছেন।
ঘোড়ার ডিম বলছি।
কে ঘোড়ার ডিম?
আপনি ঘোড়ার ডিম।
আপনি ভাজি করে খান।
আমি ডিম খাই না।
তাহলে রাতে ঘুমানোর আগে মুখে মাখেন?
আমি আপনার মতো এত রূপচর্চা করি না।
আমি কি মেয়ে মানুষ যে রূপচর্চা করব?
এখন থেকে করবেন,
এখন থেকে করব কেন?
কারণ আপনি অনেক খ্যাত।
বাংলাদেশ যেহেতু কৃষি প্রধান দেশ, তাই এ দেশে দুই একজন খ্যাত থাকতেই পারে। কি বলেন?
<laughs> আপনি আসলেই খ্যাত।
আপনার হাসিটা অনেক সুন্দর।
সুন্দর না ছাই, একদম প্যাচ।
না, আমি সত্যি বলছি, অনেক সুন্দর।
বাদ দেন তো এই বিষয়টা।
আচ্ছা বাদ দিলাম, তবে আপনার হাসিটা সুন্দর।
আপনি কি পাগল? সত্যি বলেন তো, আপনি সিগারেট খান?
আপনাকে যেহেতু বলছি তাহলে খাই।
সত্যি? তাহলে আপনি সিগারেট খান?
আজ পর্যন্ত কখনো খাইনি, তবে ভবিষ্যতে হয়তো খাওয়া লাগতে পারে।
কেন ভবিষ্যতে খেতে হবে?
ছেলেদের সিগারেট খাওয়ার পেছনে কিন্তু মেয়েদের থেকে দুঃখ পাওয়ার কারণটাই বেশি থাকে, তাই ভবিষ্যতে খেতে পারি।
কেন, আপনি কি রেডি হয়ে আছেন দুঃখ পাওয়ার জন্যে?
যদিও আমার জীবনে কোনো মেয়ে মানুষ আসেনি, তাই রেডি হওয়ার কোনো কারণই নাই।
এখন থেকে রেডি হয়ে যান।
মানে কি?
মানে আমি আপনার জীবনে এসে গেছি তাই।
আপনার কথা শুনে সত্যি হাসি পেল।
কেন?
আমার দাদুর কাছে শুনতাম আগের যুগে নাকি বাড়িতে ডাকাত আসতো তারিখ দিয়ে ডাকাতি করার জন্য। তাই আপনিও কি ঠিক তাই তারিখ দিয়ে আসতে চান নাকি যে আমি রেডি থাকবো?
<laughs> আপনি তো দারুণ মজার মজার কথা জানেন।
কই কথা জানি, আমি তো শুধু আপনার কথার উত্তর দিলাম।
না না, আমার কারণে কোনোদিন আপনার সিগারেট খেতে হবে না। আর মেয়েদের কারণে সিগারেট খেতে হয় এই ধারণা আমি পাল্টিয়ে দিব আপনার। তবে একটা শর্ত আছে।
কি শর্ত বলেন?
অনেক মেয়েদের ধারণা ছেলেদের কারণে চোখের জলে বালিশ ভিজাতে হয় মেয়েদের। আপনিও এই ধারণাটা পাল্টে দিবেন, কি দিবেন না?
অবশ্যই দিব।
তবে আমরা কিন্তু সারা জীবন দুজন দুজনকে তুমি বলে সম্বোধন করব, কি বলেন?
হুম, আপনি একদম ঠিক বলেছেন।
আবারও আপনি বললেন আমাকে?
<laughs> আচ্ছা, আর বলবো না।
আচ্ছা, এই তো ঠিক আছে।
আচ্ছা, তাহলে আজকের মতো যাই।
যাই না, বলো আসি।
আচ্ছা, আসি তাহলে।
I love you.
I love you too.